আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা সাথে সাক্ষাতের জন্য এখানে এসেছিলাম উনি এবং ওনার সঙ্গে অন্যান্য সম্মানিত উপদেষ্টা মন্ডলী সেখানে ছিলেন প্রেস উইংয়ের লোকেরাও ছিলেন আমরা দেশের বর্তমান বিদ্যমান পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছি আগামীতে দেশ কিভাবে শান্তি শৃঙ্খলার সাথে থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং দেশ আমাদের সবার জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাই মিলেমিশে জাতি ঐক্য কীভাবে আরো সিমেন্টেড করা যায় প্রশাসনে আরো কিভাবে গতি আনা যায় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে পাশাপাশি আলোচনা হয়েছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি যেটাতে মানুষের কষ্ট হচ্ছে এটাকে লাঘব করার জন্য মানুষের সামর্থ্যের ভিতরে দ্রব্যমূল্যকে নামিয়ে আনার জন্য কি পদক্ষেপ নেওয়া যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে আগামীতে রমজান মাস আসছে এটাকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারেন এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ করেছি এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে দেশের সম্প্রতি গঠে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই সকল আলোচনায় আমরা একমত হয়েছি যে দেশবাসীকে সাথে নিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে আর দেশের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যারাই জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আইনের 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 আওতায় আওতায় আনতে হবে এনে দেশকে ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ জাতীয় ঐক্য দল মত ধর্ম ভিন্নতা থাকবে এটা খুবই স্বাভাবিক কিন্তু জাতীয় স্বার্থের জায়গাগুলোতে আমরা যেন সবাই একমত থাকতে পারি ঐক্যবদ্ধ থাকতে পারি আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বান জানাই এবং আমরা সেখানে এটা তুলে ধরেছি তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বস্তু আমরা এখন বিদায় নিতে চাই আপনাদের একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে করবেন अदर वाइज আমাদেরকে ছুটি দিলে হব না না ওই রকম ডেফিনেট কোনো আজকের প্রাকাপটটা ঠিক ওরকম ছিল না জন্য ওই ধরনের ডেফিনিট কোনো আলোচনা আমরা করিনি আমির এডভোকেট

দিকওয়াতনের একটা রোটল্যাপ এই এসেছে এবং আমাদের উদ্বেগ নিয়েই তো আমরা আলোচনা এখানে বসেছি সেই উদ্বেগ ওই অর্থে নয় যে হ্যাঁ হ্যাঁ দেশ বলে কুললায় গেল সেটা না বিষয় হচ্ছে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা কারা ধ্বংস করতে চায় তাদেরকে চিহ্নিত করতে হবে এবং অত্যাবদ্যভাবে এটার মোকাবেলা করতে হবে জাতীয় স্বার্থে আর কিছু নির্বাচন নিয়ে আপনাদের আমি বলেছি অলরেডি বলেছি ব্যাপারে উত্তর একেবারে একমত এখানে কোন দ্বিমত নাই অবশ্যই থাকতে হবে নির্বাচন নিয়ে বক্তব্যটা আমাদের বক্তব্যটা আমরা পরিষ্কার করেছি যে মিনিমাম সংস্কার যেগুলো দরকার যেমন আমাদের একচল্লিশ দফা দাবি আছে সংস্কারে কিন্তু এই সরকারের জন্য আমরা একচল্লিশ দফা দেইনি আপনাদের মাধ্যমে আমরা মাত্র দশ দফা দিয়েছি জাতির সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি আমরা চাই যে এই সংস্কার গুলা দ্রুত করা দরকার এই সংস্কার গুলা করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত ধন্যবাদ সবাইকে এখানে আমরা শেষ করতে চাই অনেক ধন্যবাদ আপনাদের সহযোগিতার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ